দীর্ঘ সময় নিয়ে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী। বাজেট বক্তৃতায় তিনি সুললিত শব্দ ব্যবহার করেছেন, কিন্তু ওই বাজেটে গ্রাম পাহাড়ের জীবন যন্ত্রণা নিরসনের কোনো প্রতিফলন নেই। 2025-26 অর্থ বছরে পেশ হওয়া রাজ্য বাজেট নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে এমনটাই বললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। শুক্রবার দ্বিতীয় bjp জোট সরকারের 2025-26 অর্থ বছরের বাজেট পেশ হলো। এই বাজেট জনমুখী বাজেট বলে মুখ্যমন্ত্রী প্রতিক্রিয়া দিলেও বাজেট নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, গ্রাম পাহাড়ের দুর্দশা নিরসনে এই বাজেট কোনো দিশা দেখাচ্ছে না। বাজেট যুব সম্প্রদায়ের বেকারত্ব মেটাতে কোনো আলাদা ব্যবস্থা রাখেনি। ক্ষুদ্র ব্যবসায়ীদের খেয়ে পরে বেঁচে থাকার কোনো দিশা নেই এই বাজেটে। তাছাড়া রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি, পঞ্চায়েত থেকে প্রতিটি স্তরে যে দুর্নীতি ছড়িয়ে পড়েছে সে সম্পর্কে বাজেট প্রস্তাবে একটি শব্দ ব্যয় করা হয়নি। তিনি বলেন, 32,423 কোটি 44 লক্ষ টাকার যে বাজেট পেশ হয়েছে এর মধ্যে 429 কোটি 56 লক্ষ টাকার শর্টেজ রয়েছে। ফলে এটি একটি ঘাটতি বাজেট। এই বাজেটে জনগণের প্রাপ্তি শূন্য। অতীতের 7 বছরে যেমন সরকার সম্পদ সৃষ্টি করতে ব্যর্থ, তার প্রতিফলন দেখা গেছে এবারের বাজেটেও। জনগণের আওয়াজ হিসেবে এখন বিভিন্ন গণমাধ্যমগুলো যে সমস্ত অভাব অভিযোগ প্রতিনিয়ত তুলে ধরছে তার কোনো জবাবদিহি নেই এই বাজেটে। প্রাথমিকভাবে পেশ হওয়া বাজেট নিয়ে এটাই বলা যায়। এই বাজেট নিয়ে আরও আলোচনা বিশ্লেষণ করতে হবে। বাজেট নিয়ে আগামী দিনেও বিধানসভায় আলোচনা হবে। এরপরই বাজেট নিয়ে সিপিআইএম এর পক্ষ থেকে পরিপূর্ণ প্রতিক্রিয়া দেওয়া হবে বলে জানালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
এই দ্বিতীয় bjp আইপিএফটি মথা জোট সরকারের অর্থমন্ত্রী এই 25-26 অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করেছেন। স্মরণাতীতকালে এত দীর্ঘতম বাজেট বোধহয় আমাদের বিধানসভাতে পেশ হয়নি। যে সময় তিনি নিয়েছেন এবং এই বাজেট পেশ করতে গিয়ে যে সমস্ত সুস্বাদু, মোলায়েম এবং খুব মধুর শব্দগুলো চয়ন করেছেন, তা ত্রিপুরাজ্যের গ্রাম পাহাড়ে দৈনন্দিন জীবনে মানুষের জীবনের যে প্রতিচ্ছবি, সেখানে গ্রাম পাহাড়ের দুর্বিষহ অভাব, বেকারদের এই বেকারত্বের, যুবকদের বেকারত্বের যন্ত্রণা, যারা এই ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের ব্যবসাতে রোজগারে মন্দা, আর অন্যদিক থেকে যে আইন শৃঙ্খলার যে অবনতি এবং রাজ্যের সর্বত্র পঞ্চায়েত থেকে মহাকরণ অবধি যে দুর্নীতির যে মহাধঙ্কা, তার কোনো প্রতিফলন এই বাজেট প্রস্তাবে সেখানে দেখা যায়নি। এবং যে বাজেট পেশ হয়েছে 32,423 কোটি 44 লক্ষ টাকা, অবশ্য এতে 429 কোটি 56 লক্ষ টাকার বাজেট আছে, অর্থাৎ এটা একটা ঘাটতি বাজেট। তো এই জায়গায় দাঁড়িয়ে টাকার অঙ্কটা বিশাল, কিন্তু বিগত বছরগুলোর অভিজ্ঞতায় জনগণের প্রাপ্তি এই রাজ্যে সম্পদ সৃষ্টি করার ক্ষেত্রেতে অতীতে গত 7 বছরে যেমন তার কোনো প্রতিফলন হয়নি, এবারও হবে না। শুধু তা নয় যে কোনো দেশে বা কোনো রাজ্যে সেখানকার সরকার, তাদের ভূমিকা, তাদের পরিচালন, এটা সে দেশের নাগরিকদের তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনতে পারছে।
Bureau report, Asian Times.